আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এর মধ্যে এই মুহূর্তে মার্কেটের সেরা কিছু কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে সর্বকালের রেকর্ড ভাঙ্গা অফারে পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা লং গাউন, দেখতেই পাচ্ছেন এই গাউনটা, এটা হিউজ গিয়ার হবে, এটা বাঁশপাতা ডিজাইনের মধ্যে একদমই নতুন আসছে এই প্রিন্টটা। এরকম ঘন ঘন কুচি করা থাকবে, কুচিটা খুবই স্মুথলি করা হয়েছে। দুই পাশে এরকম লোফ দেওয়া আছে, যেটার ফিতা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, খোলা ফিতা দেওয়া আছে, কে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। তো এটা লং হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় শুধু জানাবেন। আর ফড়ি হাতার মধ্যে থাকবে, এটা ফড়ি হাতার মধ্যে হাতাতে এরকম সুন্দরভাবে কুচি করা আছে, হাতাতে এরকম সুন্দরভাবে কুচি করা আছে, যার জন্য কিন্তু এটা পরলে সুন্দর লাগে। হাতে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটার হাত স্লিভস এর লংটা হবে বাইশ তেইশ, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে, হিউজ গিয়ার হবে এই গাউনটা, যারা নিবেন না মিস করবেন। তো নেক্সট আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, লাইট কালারের মধ্যে থাকতেছে এই প্রিন্টটা, খুবই সুন্দর এই প্রিন্টটা। যারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটার হাতাটা আবার এরকম থাকবে, এটা ইলাস্টিক দেওয়া আছে, যার জন্য কিন্তু অনেক সুন্দর লাগে। আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই প্রিন্টটা। এই প্রিন্ট গুলো আজকে যারা নেবেন না তারা কিন্তু মিস করবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু সেম গুলো পাবেন না। প্রত্যেকটাই কিন্তু পরি হাতার মধ্যে থাকবে, আর এটার হাতা এরকম থাকবে, মোটা ইলাস্টিক দেওয়া আছে, যার জন্য কিন্তু অনেক সুন্দর লাগে। বডি ফ্রি সাইজ লং হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় জানাবেন। কালার গুলো দেখেন, একটা কালারও ফেলে রাখার মতন। আজকে যতগুলো কালার চলে আসছে সবগুলোই কিন্তু অসাধারণ। এই কালারগুলো যারা নেবেন না মিস করবেন, ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু সেম গুলো পাবেন না। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক এর মধ্যে থাকতেছে, অসাধারণ একটা কালার। প্রাইস থাকতেছে এটার মাত্র, আবার এটার হাতা প্লেন হাতার মধ্যে থাকবে, যার যেটা প্রয়োজন হয় জানাবেন, ঠিক আছে। তো এটার মধ্যে যে কয়টা কালার আছে দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। এই একটা গাউন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, কি গর্জিয়াস এই কালারটা, ব্ল্যাক এর মধ্যে থাকতেছে। প্রত্যেকটা কালারই অসাধারণ, একটাও ফেলে রাখার মতো না, যেটা নেবেন সেটাই ভালো লাগবে, যেটা পরবেন সেটাই ভালো লাগবে। নেক্সট আরেকটা কালার, আরেকটা প্রিন্ট, আর প্রত্যেকটা সাইডে কিন্তু পকেট আছে, প্রত্যেকটা সাইডে পকেট আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অসাধারণ। এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইনের মধ্যে, আর এটার প্রত্যেকটা সাইডে কিন্তু পকেট আছে, দুই সাইডে পকেট হবে। ওয়াও, আরেকটা কালার, মানে যতগুলো কালার আছে আজকে সবগুলো কিন্তু অসাধারণ, যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। দেরি করবেন না, ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে কিন্তু নক করলে দেখা গেছে অনেকে চার পাঁচ দিন পরে অর্ডার করতে আসে, তখন কিন্তু এগুলো থাকে না। এখন আছে, এখন আপনারা নিয়ে নেবেন। মার্কেট থেকে কিন্তু এগুলো মিনিমাম এগুলো লাগবে আটশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন এখনই নিয়ে নেবেন, আর যারা বিজনেসের জন্য নেবেন তারা শপে এসে দেখে নিতে পারেন, বা ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে, ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, অনেকগুলো কালারে কিন্তু অলরেডি এর মধ্যে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটার বুকের মধ্যে এরকম করা থাকবে, আর হাতায় দুই সাইডে কিন্তু পকেটও আছে, প্লাস হাতাও পরি হাতা একই হাতার মধ্যেই থাকতেছে।
প্রতিটি গাউনের ফেব্রিক্স হাই কোয়ালিটির মমসা অ্যালেক্স, কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, শরীরেও দেখা যাবে না। তো এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।